গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে এখন বিছনাপাতি, যেটা সংসারের কাজ, যাই হোক সেগুলো এখন তো করতেই হবে, শুয়ে বসে থাকলে হবে না। মাঝে মাঝে মনে হয় যে না একটু শুয়ে থাকি, শরীরটা ক্লান্তি লাগে, কিন্তু ওই যে সংসারের কথা মাথায় আসলে মনে হয় যে না, আমি যদি শুয়ে থাকি তাহলে আমার সংসারটা কী হবে, অচল হয়ে যাবে। ওই জন্য ভাবি যে না, কাজটা করেই ফেলি। খাবার জলগুলো এখন ভরবো, তারপরে তোমাদের দাদাভাই গেছে বাজারে, সে বাজার থেকে কী আনে দেখি। আমাকে তো বললো ডাল করবে, কিন্তু ডাল নেই ঘরে, বাড়ন্ত। যেন তোমাদের দাদাভাই আর ছেলে যেহেতু এখন ছুটি, সেহেতু একটু দেরি করেই ওটা হচ্ছে। তা যাই হোক, যাবে দোকানে অবশ্যই। তা চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। চলো। আর চালটা ভিজিয়ে যদি না করি তাহলে ভাত ভালো হয় না। তোমাদের দাদাভাইকে দাঁড়ালেন ঘুম থেকে উঠেই চালটা ভিজিয়ে দিই, চালটা না ভিজিয়ে রাখলে না ঠিক হয় না। আসলে আগে এগুলো জানতাম না, কিন্তু সংসার করতে করতে সবটাই শিখে গেছি।
শীতটা যাবে যাবে করেও যে তাও হচ্ছে না, কতদিন হয়ে গেছে এখনো শীতের যাবার নাম নেই।
এই যে দেখো চালটা ভিজিয়ে দিয়েছি, এবার চালটা ভাতের হাঁড়িতে দিয়ে দেবো। তা যাই হোক, চালটা অনেকক্ষণই ভিজিয়ে রাখি, এটা আগে বললাম না জানি না, আমরা অনেক কিছুই জানি না, কিন্তু কিছু কিছু জিনিস আমরা সময়ের সাথে সাথে সব কিছুই শিখে যাই।
মাঝে মাঝে নিরামিষ খাওয়ার খুব দরকার, সবসময় আমিষ তো ভালো লাগে না।
যা সত্যি কথা তোমার এগুলো দেখো, আমি যখন নতুন বিয়ে করে মানে আমি শ্বশুরবাড়িতে এসেছি তখন আমি কিছুই জানতাম না। তোমাদের তো সবই বলেছি, সবই জানো, ভিডিওতে সবই বলা আছে। আসলে হাতে ধরে কোনোদিন কেউ আমাকে শিখিয়েও দেয়নি আর করেও দেয়নি। আর দেখবে মেয়েরা যখন বাপের বাড়িতে থাকে তখন অনেক আরামে থাকে, কিন্তু তারা কিন্তু সব কিছু শিখে পড়ে আসে না, তাই না?
হ্যাঁ কি
দেখতে দেখতে শিখে যায়।
কি রে
আমারও ঠিক সেরকম, আমি কিন্তু দেখতে দেখতেই শিখে গেছি।
ওইটা কোথায়?
মাঝে মাঝে এই জায়গাটা দাঁড়ালে মনটা এত শান্তি থাকে, বিশ্বাস করো কিছুই। এই ঘরটা তো আমি ভেবেইছিলাম বেডরুম করব, কিন্তু বেডরুম তো আর করা হয়নি। ভাবলাম যে রান্নাঘর করব। রান্নাঘরটা একটু বড় সড়ো থাকলে দেখতেও ভালো লাগে। আর এরকম রান্নাঘরের এই জন্য জানলাগুলো বড় বড় রেখেছিলাম যাতে এখানে গাছ লাগানো যায় বা কিছু। যাই হোক, সময় সাপেক্ষ সবই, সব কিছুর জন্যই কিছু না কিছু তো পয়সা লাগে, কিন্তু সব কিছু তো হয়ে ওঠে না, না সব কিছুর জন্যই কিছু না কিছু অর্থের প্রয়োজন হয়। ফেলে রাখা আমার একদমই ভালো লাগে না।
তো শুতে ভালো লাগে? আমার তো ভালোই লাগে।
তোমাদের দাদাভাইয়ের সাথে প্রায় ঝামেলা হয়।
হ্যাঁ সারাদিনই কাজ করি।
হ্যাঁ, এরপর আবার যখন বড় হয়ে যাবে তখন আমাকে কষ্ট হবে।
না, পরিশ্রম করা ভালো রে, সারাদিন ঘরে থাকা।
হ্যাঁ।
আর 2 বছর তো ঘরে এটা বুঝেছিস কি জানি যন্ত্রণা। আমি তো তাই তাই তোর বাবাকে বলছি, হ্যাঁ আমি তো তাই বাবাকে তাই বলছি, এবার যদি না হতো কি অবস্থা হতো।
অনেক সময় নিজের পূর্ব বলবো না, কিছু পুরনো কথা, কিছু পুরনো স্মৃতি মাঝে মাঝে মনে পড়ে, কিন্তু সেগুলো পিছনে কি ফেলে এসছি বা কি রেখে এসছি বা কি হবে সেগুলো নিয়ে এখন আর ভাবি না, জানো তো। জানি যা হবে হবে, কিন্তু পিছনেরগুলোর দিকে তাকালে তো সামনে এগিয়ে যাওয়া যাবে না, তাই না? সেই জন্য জীবনে কি ফেললাম, কি পেলাম, কি পেলাম না, সেই নিয়ে আর ভাবনা চিন্তাও করি না, নিজের মতো থাকে। আর আজকে তোমাদের কাছ সঙ্গে একটা জিনিস শেয়ার করব, সেটা একদম লাস্টের দিকে। সত্যি আমরা দেখো মা বাবারা কিন্তু সন্তানদেরকে বড় করি, আমাদের যখন সন্তানরা যখন ছোট থাকে তখন আমাদের মনের মতন করে আমাদের সন্তানদের আমরা বড় করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সন্তানরাও কিন্তু যে আমাদের খেয়াল, এই যখন আমার সন্তান যে কখন এত বড় হয়ে গেছে বা আমার ছেলে যে কখন এত বড় হয়ে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। আজকে আমাদের একটা বিশেষ দিন, সেটা তোমরা পরে বলবো তোমাদেরকে, কিন্তু এই বিশেষ দিনটা না বিশেষ দিন হিসাবে আর থাকে না। যখন দেখবে কাছের মানুষগুলোর থেকে যখন আমরা কিছু আনন্দ বা কিছু উপভোগ করার জন্য কাছের মানুষগুলোকে যখন আমরা পাই না, তখন আর এই বিশেষ দিনটা বিশেষ হয়ে ওঠে না।
হ্যাঁ,
তা যাই হোক, এখন বিছনাপাতিগুলো গুছিয়ে নিচ্ছি, ওদিকের কাজকর্ম কিছু কিছু কমপ্লিট হয়েছে।
হাতে আমাকে কটা ছবি তুলে দে।
আর আজকে একটুখানি মানে তোমাদের বললাম না একটা বিশেষ দিন, সেই জন্য বেশি কিছু ঝামেলা রাখবো না। সারাদিন তো সংসারের কাজের ব্যস্ততা থাকবে, তবে একটু এখন বেরোতে হবে তোমাদের দাদাভাই। দাদাভাই এখানে কিছু সবজি এনেছে, সেই সবজিটা এখন একটুখানি গুছাবো।
আবার হচ্ছে
ওই যে বললাম সংসারের কাজ ফেলে রাখতে ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় ফেলে রাখি, একটুখানি গিয়ে বিশ্রাম করি, একটুখানি গিয়ে শুই, কিন্তু আবার অনেক সময় মনে হয় কি ধুর বাবা কাজটা করেই নি, যতক্ষণ কাজটা করে নেব ততক্ষণ পর্যন্ত তাহলে ঘর দোরও পরিষ্কার থাকবে।
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন এই কলে জল নেই, এখন ভাবছি এই কাজটা করে নিই, জানো তো, রুমগুলো গুছিয়ে একবারে, জানো না একবার শুলে না আর উঠতে ইচ্ছা করে না, জানো।
আর ঘর নোংরা করে ফেলে রাখলে কাজে তুমি শুয়ে বসে কোনোটাতেই শান্তি পাবে না। ওই জন্য আমি চেষ্টা করি যে সকাল মানে কি বলবো তোমাদেরকে, আগেও বলেছি যে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর দোর গুছিয়ে রেখে তাহলে। আর না এখন মাঝে মাঝে না পায়ে খুব ব্যথা হয়, একবার উঠলে আর বসতে পারি না জানো তো, তাই জন্য একবার যখন বসে নিই তখনই হাতের কাছে যা থাকে সবটা নিয়ে সামনে নিয়ে এসে করে নিই। তা তোমাদের দাদাভাই বারবার তাড়া দিচ্ছে একটু বেরোবো বেরোবো, আমি বললাম যে ঠিক আছে আগে হাতের কাজটা সেরে নিই। সে এমন একজন মানুষ, একবার যে কাজটা বলবে সেটা যদি তাড়াতাড়ি না হয় সে বলতেই থাকে। আমি বলছি দাঁড়াও আগে কাজটা করে নিই তারপর যাব, কাজ ফেলে রাখা আমার একদম পছন্দ হয় না, যেখানেই যাব কাজ পরিপাটি করে রেখে তবেই যাব,
আর যেই সবজিগুলো আনছে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, টমেটোটা এখন ঢুকাবো না, পরে ঢুকাবো, রীতিমতো গরম পড়ে এই দেখো ধুমোচ্ছে,
যখন যেটা বলবে তখনই সেটা করতে হবে। তা যাই হোক সবজিগুলো সব এখন গুছিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইকে এই যে কুমড়োটা দেখেছো, কুমড়োটা আনাতে একটা সুবিধা হয় কি জানো তো, অনেক পাঁচমিশালি সবজি বা কিছুতে কুমড়ো, আগে কুমড়ো আমি খেতাম না, কিন্তু এখন খুব ভালো লাগে।
বুঝেছো?
আমি একটু সবজির মধ্যে দিয়ে খেতে বেশি ভালোবাসি ওই জন্য। আর এগুলো সব গুছিয়ে নিয়ে এখন তাহলে চলো ওদিকের কাজকর্মগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন একটুখানি এখানে দাঁড়িয়েছি, স্নানও করে নিয়েছি, স্নান করেই কাজটা করছিলাম। তা এই জায়গাটা দাঁড়িয়ে এখন হচ্ছে ঘরের চৌহদ্দির মধ্যেই থাকি, বাইরে বেরোনোর তো খুব একটা সুযোগ হয় না।
আর কোথায় যাব বলো, বাইরে বেরোনো তোমরা তো দেখো আমি সবসময় ঘরের মধ্যেই থাকি, বাইরে বেরোনোর রাস্তা আমার পুরোই বন্ধ হয়ে গেছে। আগে যাও বেরোতাম ছেলে যখন স্কুলে পড়তো, এখন ছেলে কলেজে যায়, ও নিজের মতন করেই যায়। আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেলে পুরো এত বড় বাড়িটার মধ্যে আমি একা, ভালো লাগে না। তবুও সব কিছু মানিয়ে নিয়েছি। এই যে তোমাদের বললাম, মানুষ হচ্ছে সময়ের দাস, মানে যখন যেরকম তার সঙ্গে সেইভাবে মানিয়ে চলতে। আগে খুব মন খারাপ লাগতো, দুধ ভালো লাগে না, কিন্তু এখন আর কোনো অসুবিধা হয় না। আর এদিকে দেখো জলের বোতলগুলো রয়েছে। তোমাদের দাদাভাই তো সবসময় বলে জল খাও জল খাও, তা এখন একটু জানি জল খেয়ে নিলাম। এবার একটু বেরোবো তোমাদের দাদাভাইয়ের সাথে, কবে কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার। চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের সাথে। তো এটা বুঝতেই পারছো আমরা এসেছি মেট্রোতে। তা মেট্রোতে একটু কিছু মাসকাবারি বাজার করবো, সেই মাসকাবারি বাজার করার জন্যই আসলাম। তা এখানে মোবাইলটা না ঠিকঠাক করে ধরতে পারছিলাম না বলে এরকমভাবে ধরেছে।
নিতে হবে না কাগজ
আর আজকে দেখছি মেট্রোটা একদম ফাঁকা ফাঁকাই আছে। তা এটা তো মাসে একবার আসতে হয়, তোমাদের দাদাভাই আগে আসতো, এখন আমাকে বলে তুমিও চলো, দুজনে গেলে একটু সুবিধা হয়। তা আজকে না প্রচুর ব্যস্ত, তো চলে আসলাম এখানে মেট্রোতে। বললাম না একটা জিনিস দেখলে খুব ইচ্ছা করে কিনতে, কিন্তু সবসময় তো এখানে প্রচুর লোক। এখানে জিনিসগুলো দেখতে এতই ভালো লাগে যে কি বলবো আর তোমাদের। আমার তো খুব ভালো লাগে, মনে হয় কিনি, কিন্তু তোমাদের দাদাভাই বলে যে না, যেটা দরকার সেটাই কেনো, সব কিছু কেনার দরকার নেই। তাই সুতরাং এই যে এই কৌটোগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার ঘরে আছে, তবুও দেখে না মনে হয় কি না কিনি। তোমাদের দাদাভাই বলে যে না, যতটা প্রয়োজন ঠিক ততটাই কিনবে, তার বাইরে না। তা যাই হোক, এখানে ছেলে যেহেতু কলেজে যায় তা ওর জন্যই, সেই জন্যই আসা আরও বিশেষ করে। এই যে দেখো এখানে আমি চলে এসেছি, আর এখানে ছেলের জন্য এই কালারটা নেবো, বুঝলে তো, এই যে এইটা।
ভালো হয়েছে সুন্দর। ওইটা আলাদা কালার, ওইটা অন্যরকম, ওইটা আলাদা, ওইটা আলাদা, ওইটা অত ডিপ না।
তা যাই হোক, ওর তো লাগে এখন ফর্মাল শার্ট, কেন ওদের কলেজে ফর্মাল শার্টটাই বেশি লাগে, এই জন্যই ফর্মাল শার্টটাই নেবো।
চল তুমি নেও না, তুমি নাও কিছু
তা নিয়ে টিয়ে তারপরে বাড়ি যাব, আজকে অনেকগুলো কাজ আছে, ঠিক আছে। এখান থেকে আবার তোমাদের দাদাভাই আবার বেরো হয়ে গেছে আমার, এবার কাউন্টারে দাঁড়িয়েছে তোমাদের দাদাভাই, বিলটা হয়ে গেছে, পরে এবার আমরা বেরিয়ে যাব। বেরিয়ে তোমাদের একটা জিনিস দেখাই, চলো।
নাও।
এখান থেকে বেরিয়ে যাওয়ার সময় এই জিনিসটা দেখলাম, দেখে তো আমার খুবই ভালো লাগলো।
হ্যাঁ ওই যে যাচ্ছে, যাও মেট্রো যাচ্ছে, দেখো ওই দেখো, ওই দেখো হয়ে গেছে। আবার বেরোতে হলো বন্ধুরা, দাদাভাই গেছে পোস্ট অফিসে। কেমন আছো বন্ধুরা? চলে আসলাম সন্ধ্যাবেলা। আর আজকে একটা বিশেষ দিন, আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা রাখেনি, আজকে একটু বেরোবো। তা তোমরা সবটাই জানতে পারবে দেখতে দেখতে। আর আজকে কোনো দেখো সব পরিষ্কার করে নিয়েছি, কোনো রান্নাবান্না কিছুই নেই। আর ওদিকে ছেলে বেরোবো তো একটুখানি, তা ও পড়াশোনা করছে। ওই যে দাঁড়াও দেখাই তোমাদের ভালো করে।
উঠছি আর জামা কাপড় সব বার করে দাঁড়াও দেখাই তোমাদের, যেগুলো পরে যাব সব রেডি টেডি করে রেখেছি, বেরোবো এক জায়গায়। অনেক দিন বেরোনো হয় না, তা আজকে রান্না বান্না যেহেতু নেই, তা ভাবছিলাম বাইরে থেকে এনেই খাবো। তোমাদের দাদাভাই বলছে না চলো, সেই অনেকবার ছেলে যখন ছোটো ছিল তারপরে তো বিভিন্ন সময় বিশেষে বেরোনো হয় না, আর বাইরে খুব একটা আমাদের খাওয়া হয় না, তাই ভাবছি যে চলো তাহলে যাই যখন। তা অনুষ্ঠানটা কী বা পারপাসটা কী সেটা তোমাদের পরে বলবো অবশ্যই। তা চলো যখন যাবো তোমরা দেখতে পাবে। হ্যাঁ দেখো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। তাই এই চুড়িদারটাই পরলাম, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। বেরোবো চলো। অনেকটা বড় রে, কত উঁচু, ইস। চলো বেরিয়ে পড়েছি, যাচ্ছি। হাওয়া দিচ্ছে দেখ, ঠান্ডা। তা চলে আসলাম আমরা রেস্টুরেন্টে, অনেক দিন পর আসলাম, বেশ ভালোই লাগছে। তাই এর মাঝখানে তো অনেক কিছু গেছে, অনেক বেরোতে পারিনি। আগে যখন তোমাদের দাদা ভাইয়ার আমার মানে বিয়ের আগে আমরা প্রায় আসতাম এখানে, বুঝেছো।
দাঁড়া,
তারপর তো ছেলে যখন একটু ছোট ছিল তখন আসতাম, কিন্তু তারপর আর আসা হয়ে
অর্ডার দিয়ে দিয়েছি, দাদাই নাম দিয়েছে, নাম আগে ওটা দেবে তারপরে ওইটা। তা দেখলে কি হয়েছে, সবাই তো সবারটা দেয়, বলো। তুই লজ্জা পাস কেন? আগে ওটা দিই, তারপর স্টার্টারটা তার চিকেন তন্দুরি অর্ডার দিই।
প্রথমে স্টার্টার অর্ডার করেছিলাম এখানে চিকেন তন্দুরি, এরা খুব সুন্দর করে পরিবেশন করে। আর এখানে নিয়েছিলাম দুটো ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাইড রাইস আর একটা চিলি চিকেন।
দাঁড়াও, এইটা একবারে তোলে না, দেখিয়ে দেখিয়ে তুলতে হয়
আমরা যখন কোথাও যাই খেতে আমরা এটাই নিই, এটাই আমাদের ভীষণ কমফোর্টেবল লাগে।
না বাবা।
চলো তাহলে দেওয়া হয়ে গেছে, এবার রওনা দিচ্ছি বাড়ি। আবার যে বাসে বসেছি।
চলে এসেছি বন্ধুরা অনেকক্ষণ। তা আজকে একটুখানি অনেক দিন পর, সে তো বেরোনোই হয় না, তোমরা তো জানো 2-3 বছর ধরে একদমই বেরোয় না বিভিন্ন রকমের প্রবলেমের জন্য। তা আজকে যা সত্যি কথা তোমাদের, আজকের দিনটা মানে কোনোদিনই আমরা সেরকমভাবে পালন করি না যে খুব একটা বড় করে করি, তাই বলে কি, কিন্তু এরকম স্পেশাল দিনটাই আমার কাছে কিন্তু অনেকটাই স্পেশাল হয়ে যায় এরকম।
এমন কিছু কিন্তু না, একটুখানি গেলাম, ঘোরাঘুরি করলাম, একটু ঘোরাঘুরি বলতে কি একটুখানি খাওয়া দাওয়া করলাম, এটাই আমার কাছে যথেষ্ট, এর থেকে বেশি কিছু চায় না। থাক না, কোনো আড়ম্বর নেই তো কী হয়েছে, কোনো জাঁকজমক নেই তো কী হয়েছে, কিন্তু মানে কি বলবো তোমাদের ভালোবাসা তো আছে, এটাই যথেষ্ট আমার কাছে, এর থেকে আর বেশি কিছু চাই না। তা যাই হোক, আজকের দিনটা খুব ভালোভাবে কাটালাম। সারাদিনের ব্যস্ততা তোমরা দেখতেই পেলে। একবার মেট্রো গেলাম, সংসারের সমস্ত কাজ করলাম, মেট্রো গেলাম, তারপরে মেট্রো থেকে এসে আবার একটুখানি বেরোতে হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মানে আজকে সারাদিনই একদম চরকির মতো ঘুরেছি, বুঝেছো? মানে কি বলবো, একটু রেস্ট পাওয়ার মতো, এই জন্য শরীরটা ভালো লাগছে না। তা যাই হোক, এবার বিছানায় শুয়ে পড়বো, শুয়ে একদম ঘুম। তা চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন একটু ভিডিও দিতে প্রবলেম হচ্ছে আমি জানি, আমার কি বলবো আর তোমাদের বলার কিছু নেই, সেটা অন্য ভিডিওতে কথা হবে। তা চলো, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সবাই যাতে খুব ভালো থাকে।